ইউএসবি পোর্ট থাকবে, অসংখ্য ইউএসবি পোর্ট কিন্তু এই মনিটরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড থেকে ব্যবহার করতে হবে। এখানে কিন্তু চারটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুগুলোর মাধ্যমে আপনারা কিন্তু এই মনিটরগুলো অল মাউন্টে ফিক্সড করতে পারবেন। এগুলো বিভিন্ন ইন্টারন্যাশনাল বা বাইরের ওয়েবসাইটগুলোতে পাবেন। আইপিএস ডিসপ্লের যে মনিটরগুলো আমরা সাধারণত যেটা জানি যে আইপিএস ডিসপ্লের মনিটরগুলো কিন্তু লং টাইম ইউজের জন্য সুবিধা। মনিটরটি যদি আপনারা রোটেট করতে চান, রোটেট কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। যারা গেমার রয়েছেন, যারা ট্রেডার রয়েছেন বা যারা প্রোগ্রামিং এর কাজগুলো করেন বা যারা সার্ভারের কাজ করেন, তাদের জন্য এই মনিটরগুলো কিন্তু চমৎকার মনিটর হবে। ইনশাল্লাহ আমরা যে মনিটরগুলো নিয়ে কাজ করি, আমাদের এই মনিটরগুলো 5 থেকে 7 বছর ব্যবহার করার একাধিক রেকর্ড রয়েছে। আমাদের এই মনিটরগুলো যেভাবে আসে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি মনিটর একটি কার্টনের মধ্যে থাকে এবং একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর ইনশাল্লাহ থাকবে। এবং এই প্যাকেটে যে মনিটরগুলো থাকবে এগুলোর সাথে কিন্তু কোনো কেবল থাকে না। আমরা বরাবরের মতোই কাস্টমারদেরকে বলে থাকি যে আপনারা অবশ্যই অরিজিনাল ব্র্যান্ডের কেবলগুলো ব্যবহার করবেন। আমি যদি একটা মনিটর একটু তুলে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে মনিটরের স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ থাকবে, একদমই নতুনের মতো একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচ কিন্তু এই মনিটরগুলোর স্ট্যান্ডে নাই। আর আমি যদি একটা মনিটর উঠিয়ে দেখানোর চেষ্টা করি যে এই মনিটরগুলো কিন্তু ইনশাল্লাহ একদমই নতুনের মতো ফ্রেশ থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি মনিটর একসাথে রয়েছে এবং দুইটি মনিটর কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো। একটা নতুন মনিটর ইনটেক বা আনবক্সিং করলে যেভাবে হয়ে থাকে, আমাদের এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ থাকবে। আর এই মনিটরগুলোর সাথে কিন্তু কোনো কেবল থাকে না, দেখতে পাবেন যে কোনো কেবল কিন্তু এই বক্সগুলোতে থাকে না। আপনাকে অবশ্যই এই মনিটরগুলো নিতে হলে অবশ্যই কেবল কিন্তু আপনাদেরকে ম্যানেজ করে নিতে হবে। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে কেবল পারচেস করবেন, চাইলে আমাদের কাছ থেকে পারচেস করার সুযোগ থাকবে। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে fusion Tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে মনিটরগুলো দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আজকের ভিডিওতে যেই মনিটরগুলো থাকবে সবগুলোই স্পেশাল মনিটর এবং গেমিং সিরিজের হাইড্রোলিক স্ট্যান্ড সহ। আমি যদি একটা মনিটর দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে মনিটরটি পাবেন একদমই ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, বাইরের ইউজ মনিটর একদমই নতুনের মতো, লুক লাইক নিউ, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ। মনিটরটি যদি আপনারা রোটেট করতে চান, রোটেট কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। যারা গেমার রয়েছেন, যারা ট্রেডার রয়েছেন বা যারা প্রোগ্রামিং এর কাজগুলো করেন বা যারা সার্ভারের কাজ করেন, তাদের জন্য এই মনিটরগুলো কিন্তু চমৎকার মনিটর হবে। এবং আপনারা জানান যে এই মনিটরগুলো কিন্তু নর্মাল যে স্ট্যান্ডের যে মনিটরগুলো তার থেকে বিল্ড কোয়ালিটি অনেক ভালো। গেমিং সিরিজ পাশাপাশি বিজনেস কাজগুলো করার জন্য, প্রোডাক্টিভিটি কাজগুলো করার জন্য কিন্তু এই মনিটরগুলো অনেক ভারী কাজগুলো করার জন্য বা হাই লেভেলের প্রফেশনাল কাজগুলো করার জন্য এই মনিটরগুলো তৈরি করা হয়ে থাকে। আর এগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক কোয়ালিটিফুল থাকে। আর দেখতে পাচ্ছেন এই মনিটরে যে আমি যদি পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনারা ডিসপ্লে পোর্ট পাবেন। আপনারা জানেন যে বাইরের কান্ট্রিতে বিভিন্ন দেশে কিন্তু IT project হয়ে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু কোনো ক্লোন পিসি ব্যবহার করেন না, তারা কিন্তু ব্র্যান্ড পিসি গুলো ব্যবহার করেন, আর ব্র্যান্ড পিসিতে কিন্তু ডিসপ্লে পোর্ট থাকে। তো সেই সুবাদে কিন্তু এই মনিটরগুলোতে ডিসপ্লে পোর্ট রয়েছে। এর পাশাপাশি এই মনিটরে আপনারা ডিভিআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন এবং একাধিক ইউএসবি পোর্ট কিন্তু রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন ইউএসবি পোর্ট থাকবে, অসংখ্য ইউএসবি পোর্ট কিন্তু এই মনিটরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড থেকে ব্যবহার করতে হবে। আমি যদি এই মনিটরগুলো একটু দেখানোর চেষ্টা করি, যে একটা স্ট্যান্ড খুলে যদি একটা মনিটর আপনাদের দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে এই মনিটরগুলো চাইলে কিন্তু আপনারা অল মাউন্ট করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চারটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুগুলোর মাধ্যমে আপনারা কিন্তু এই মনিটরগুলো অল মাউন্টে ফিক্সড করতে পারবেন। এবং এখানে আপনারা মডেলটা দেখতে পাচ্ছেন P1914SF বা P1914 মডেলের একটা মনিটর। অবশ্যই এই মডেলটা লিখে যখন আপনারা সার্চ করবেন বাংলাদেশের কোনো ওয়েবসাইটে আপনারা এই মডেলটা পাবেন না, কারণ এই মনিটরগুলো মূলত বাংলাদেশের জন্য তৈরি না, বাংলাদেশে অফিসিয়াল ভাবে এই মনিটরগুলো আসে না। এগুলো বিভিন্ন ইন্টারন্যাশনাল বা বাইরের ওয়েবসাইটগুলোতে পাবেন। এবং অবশ্যই 100% আইপিএস ডিসপ্লের একটা মনিটর এবং কোয়ালিটিফুল কালার কিন্তু আপনারা ভালো পাবেন। আইপিএস ডিসপ্লের যে মনিটরগুলো আমরা সাধারণত যেটা জানি যে আইপিএস ডিসপ্লের মনিটরগুলো কিন্তু লং টাইম ইউজের জন্য সুবিধা, I protect দেওয়া থাকে, আপনি কিন্তু চোখের কোনো ক্ষতি করবে না, চোখের জন্য আরামদায়ক। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু ন্যাচারাল বা প্রাকৃতিক যে কালারটা, সেই রিয়েল কালারটা কিন্তু আপনারা আইপিএস ডিসপ্লের মনিটরগুলোতে পাবেন। আমরা সাধারণত যারা কম্পিউটার নিয়ে কাজ করি, আমাদের কিন্তু 8 থেকে 10 ঘন্টা কম্পিউটারের সামনে বসে থাকতে হয়। সেক্ষেত্রে অবশ্যই ব্র্যান্ডের একটা মনিটর দরকার, আইপিএস প্যানেলের একটা মনিটর দরকার এবং এমন একটা মনিটর দরকার যেটা বিজনেস কোয়ালিটি বা গেমিং সিরিজের। তাহলে কিন্তু আপনি 5 থেকে 7 বছর বা কোনো কোনো ক্ষেত্রে 10 বছর পর্যন্ত এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা যে মনিটরগুলো নিয়ে কাজ করি, আমাদের এই মনিটরগুলো 5 থেকে 7 বছর ব্যবহার করার একাধিক রেকর্ড রয়েছে। ইনশাল্লাহ আশা করতেছি আপনারাও কিন্তু এই মনিটরগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন। এই মনিটরগুলো কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, এই মনিটরগুলো সরাসরি বাহির থেকে কিন্তু ইম্পোর্ট করা হয়। এই মনিটরগুলো কিন্তু জাহাজের মাধ্যমে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর থেকে কিন্তু ঢাকা এলিফ্যান্ট রোডে কিন্তু এই মনিটরগুলো গোডাউনে লোড হয় এবং গোডাউন থেকে সরাসরি আমার হাতে চলে আসে। সুতরাং এই মনিটরগুলো কোনো খোলা বা সার্ভিস বা রিপেয়ার করার কোনো সুযোগ নাই, একদমই ফ্রেশ কন্ডিশন। যেহেতু আমাদের মনিটরগুলো কোনো খোলা বা সার্ভিস করা বা কোনো রিপেয়ার করা মনিটর নয়, এ কারণেই কিন্তু আমাদের অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো নিয়ে 5 থেকে 7 বছর কিন্তু এই মনিটরগুলো ব্যবহার করছেন। আমরা নিজেরাও কিন্তু ব্যক্তিগতভাবে এই মনিটরগুলো ব্যবহার করি। সুতরাং আপনি যদি চান যে একটা ভালো মনিটর লং টাইমের জন্য ব্যবহার করবেন এবং ব্র্যান্ডের হতে হবে, কোনো খোলা সার্ভিস করা ছাড়া, এবং ডিসপ্লেটা হতে হবে আইপিএস ডিসপ্লে, যাতে চোখের জন্য আরামদায়ক হয়, তাহলে কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই অল ইন অন সবকিছু নিয়েই এই মনিটরটি কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায় ডিসপ্লে পোর্ট সহ। আর এই মনিটরে যেমন আপনারা বডি রোটেট করতে পারবেন, স্ট্যান্ডও কিন্তু রোটেট করতে পারবেন। এখান থেকে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ড রোটেট করা যাচ্ছে, বডি কিন্তু আপনারা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন এবং আপস অ্যান্ড ডাউন কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপ ডাউন করা যায়, আপনি চাইলে কিন্তু আপ ডাউন করতে পারবেন, চাইলে কিন্তু আপনি মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আপনারা মুভ করতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা থাকে এই মনিটরগুলোতে, কারণ এগুলো কিন্তু নর্মাল কোনো কাজের জন্য বা অফিসিয়াল কোনো কাজের জন্য নয়, এগুলো কিন্তু বিজনেস এবং পাশাপাশি প্রোডাক্টিভিটি এবং গেমিং সিরিজের মনিটর। সুতরাং এই মনিটরগুলো যারা নিতে চান তারা অবশ্যই ফিউশন থেকে চলে আসতে পারেন। অসংখ্য কোয়ান্টিটি রয়েছে, প্রায় 500 পিসের কাছাকাছি হাইড্রোলিক স্ট্যান্ড সহ এই মনিটরগুলো পাবেন। এই মনিটরের সিমিলার আরো একটা মডেল যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই মনিটরটিও কিন্তু অসাধারণ লুকের একটা মনিটর, একদমই গেমিং সিরিজের একটা মনিটর। এই মনিটরটিও কিন্তু স্ট্যান্ড রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন স্ট্যান্ড কিন্তু আপনারা আপনাদের মতো করে রোটেট করতে পারবেন। অনেকে কিন্তু ভি স্ট্যান্ডের এই মনিটরগুলো পছন্দ করে থাকেন, কারণ তারা জানেন এগুলো কিন্তু বিজনেস কোয়ালিটি এবং গেমিং সিরিজের মনিটর এবং দেখতেও কিন্তু একদমই অসাধারণ। এবং এটিও কিন্তু আপনারা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, আপস অ্যান্ড ডাউন করতে পারবেন। এখান থেকে দেখতেই পাচ্ছেন আপস অ্যান্ড ডাউন কিন্তু করা যাচ্ছে। এবং এই মনিটরও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিভিআই পোর্ট এবং ভিজিএ পোর্ট। এর পাশাপাশি আপনারা কিন্তু এসি পাওয়ার কর্ড পাবেন এবং একাধিক ইউএসবি পোর্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। অসাধারণ লুকের একটা মনিটর, মাত্র ৬,৫০০ টাকায় এই মনিটরগুলো পারচেস করার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে ফিউশন থেকে আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে মনিটরটি দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।